হাই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে রেসিপি নিয়ে আসলাম কিভাবে রাইস কুকারে ভুনা খিচুড়ি রান্না করা যায়। অনেক সহজে এবং অল্প সময়ে রাইস কুকারে ভুনা খিচুড়ি রান্না করা যায়। তো প্রথমে এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে কিছু অংশ তেল দিয়ে দিলাম 3-4টা পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ রসুন পেস্ট এবং 1 চামচ পরিমাণ আদা পেস্ট। সাথে দিয়ে দিলাম কিছু অংশ গরম মশলা এবং 2টা তেজপাতা এবং একটা স্টার আনিস। স্টার আনিসটাকে আমি একটু ভেঙে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো আমি একটু নেড়েছি, সাথে আমি এখানে কেটে রাখা চিকেনগুলি দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলিকে আমি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নেব, যাতে করে পরিপূর্ণভাবে মশলাগুলি চিকেনের সাথে মিক্স হয়ে যায়। দেখুন, আমি এখানে কোনো পানি ব্যবহার করি না, চিকেন থেকে পানিগুলি বাইরে। এই পানির মধ্যে আমি চিকেনটা সিদ্ধ করে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ জিরার গুঁড়া। আমি আজকে জিরা গুঁড়াটা কমে ব্যবহার করব, কারণ আমি এখানে প্যাকেট মশলা ব্যবহার করব। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। একটু নেড়ে এগুলির সাথে আমি এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি চিকেন মশলার গুঁড়া। এবার এগুলিকে আমি একটু মিক্স করে নিই ভালো করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচের গুঁড়া আপনারা কম বেশি নিতে পারেন, কারণ যে যতটুকু কালার খাবেন অতটুকু হিসাবে দিবেন। আমি কিন্তু এখানে মিডিয়াম কালার রাখবো। তারপরে এখানে ধুয়ে রাখা চাউলগুলি আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাল এবং চাল একসাথে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই। এখানে আমি 3 সিস্টেম ডাল দিয়েছি, অ্যাঙ্কার ডাল, মশাই ডাল এবং মুগ ডাল। আপনারা ইচ্ছা করলে যে কোনো একটা ডাল দিয়ে এই খিচুড়িটা ব্যবহার করতে পারেন। অনেকে শুধু মুগ ডালই ব্যবহার করে, কিন্তু আমার কাছে আলাদা আলাদা মনে হয়, যার কারণে আমি অন্যান্য ডালও একটু এখানে ব্যবহার করছি। তারপরে এখানে দিয়ে দিলাম আমি কিছু অংশ গরম মশলা গুঁড়া। এবার ভালো করে এগুলিকে নিয়ে এসে কিছুক্ষণ ভেজে নিব। দেখুন কত সুন্দর লাগছে এখন আমার খিচুড়িগুলি। একটু সময় করে এই খিচুড়িটা যত আপনি ভালো করে ভেজে নেবেন তত এর টেস্টও ভালো হবে এবং জর্জরাও হবে। ঢাকনা দিয়ে একটু পর পর এসে আমি এগুলিকে বারবার নেড়ে ছেড়ে যাতে করে নিচে পোড়া দাগ না লাগে। অন্যদিকে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, কারণ পানিটা আমি এখানে আগে থেকে গরম করে নেব। দেখুন, এখানে আমি হালকা পরিমাণ লবণ দিয়েছি, যাতে করে ওখানে আমার লবণের পরিমাণ একটু কম লাগছে, যার কারণে আমি এখানে আবার পানির সাথে মিক্স করে দিয়েছি। এবার আমি ভেজে রাখা চিকেন এবং চাউলগুলো এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। সবসময় মনে রাখবেন যে কোনো রান্নায় রাইস কুকারে আপনি খিচুড়ি বলেন, ভুনা খিচুড়ি, সবজি খিচুড়ি বা বিরিয়ানি পোলাও যাই করেন না কেন, আপনি 2 পট চাল নিলে 4 পট পানি দিতেন, কিন্তু না, এখানে রাইস কুকারে 1 পট পানি কম দিবেন। সবসময় এই খেয়ালটা আপনারা মাথায় রাখবেন। আর চুলা হইলে আপনারা সমানভাবে পানি দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি ফিরে এসে দেখছি, দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর পরিপূর্ণভাবে হয়েছে, অনেক জর্জরা। এখন গরম গরম হয়তো এরকম বোঝা যায়, কিন্তু আসলে খিচুড়িটা অনেক জর্জরা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি পরিবেশনে চলে গেলাম।
আপনারা আমার মতো রাইস কুকার এভাবে চেষ্টা করে দেখবেন, অনেক সুস্বাদু লাগবে, অনেক অসাধারণ হয়েছে আমার আজকের খিচুড়িটা। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দেবেন। ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।